নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বিকেল 3:30 4টে মতো বাজে। বাড়িতেই বসেছিলাম, তো হঠাৎ করে মানে একটা মামা ফোন করে জানালো যে এখন দাদুর ঘাটা হচ্ছে। তারপরে ভাবলাম যে তাহলে যাওয়া যাক। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মানে শেয়ানকে নিয়ে আসলাম না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে এসেছি আর এত ভিড়ের মধ্যে শেয়ান আসতে চাইলো না, খুবই গরমও পড়েছে। তো আমরা চার ভাই বোন মিলে কিন্তু চলে এসেছি দাদুর ঘাটা দেখতে। আস্তে আস্তে এখানে ছোটো দিদুনের সঙ্গে দেখা হয়ে গেল, মানে দিদুন কিন্তু জল ঢেলে বাড়ি যাচ্ছে। তো চলো দাদুর ঘাটা কী জিনিস বা কীরকম কী হয় সেটাও তোমাদেরকে দেখাবো। আমিও যদিও কোনো দিন দেখিনি কীরকম কী হয় না হয়, তো সে সমস্ত কিছু তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। তো আমরা চারজনাতে এসেছি আর এখন আমরা যাচ্ছি হোমতলা, কান্দির হোমতলা। আশা করছি সবাই নাম শুনেছো বা মানে কান্দিতে যারা আসছো তারা কিন্তু হোমতলাটা অবশ্যই ঘুরে নিতে পারো। হোমতলাতে সারা বছর এমনি ফাঁকাই থাকে, তেমন কিছু মানে কিছুই থাকে না। আর এই সময়টায় মানে হোমের উৎসবের সময় কিন্তু হোমতলাটা মানে পুরো চেনা যাবে না, পুরো হোমতলা জুড়ে একদম মানে ভিড় ভাট্টা, মেলা সব কিছুই একদম পুরো রাস্তা কিন্তু আলাদা। তো সেই জন্য মনে করলাম কোনো দিন যেহেতু দেখিনি জিনিসটা কী, তো চলো যাওয়া যাক দেখতে, সেই জন্য চলে এসেছি। আর আমরা বললাম তো চারজন মিলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি হোমতলাতে, আর ওখানে দাদুর ঘাটা কীরকম কী হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা বলছি না, দেখা যাক কী হচ্ছে।
এখানে কি করছে? শিবের লাঠির মুখ দেখছে। মানে এর মধ্যে নিয়ে গেল কাটাটা। এই সর্বনাশ।
হয়ে গেল, হয়ে গেল।
বেশি যেও না, বেশি যেও না, সাইডে খাট হচ্ছে, সাইডে খাট হচ্ছে, আসতে।
চলে আসবে তো সাইডে যাবে।
এই বাবা।
তুমি বাঁকে উঠে চলে আসবে।
হ্যাঁ।
এইটা নিয়ে যাচ্ছে
যেতে জল দিতে হবে, এতে জল দিতে হবে, জল ঢালতে তো এগোবে, বাস হয়ে গেল।
হুম,
ওটুকু পারতাম না।
পারতাম, তাই আমাকে তাই সিস্টেম তো আমি জানা ছিল না।
এসে দেখতে পাচ্ছি।
ঠিক আছে। কি লোক দেখ, সর্বনাশ।
ওই দিকটা দেখো, ওই দিকটাও না, ওই
হ্যাঁ দেখেছি, মানে মারাত্মক লোক।
আমাদের এই চলো
কি হয়েছে মেরে? কোথায় যাবো?
এদিকে আর কিছু না, আবার ওইদিকে তো শুট করতে পারবা না।
তা দেখি কেন ওদিকে কি হবে?
এবার জল ঢালা শুরু হবে,
বেশ দেখছি।
ওদিকে শেষ, আর কিছু নাই। জল ঢালা পাটাটা গিয়ে রাখবে, পাটাতে এবার যারা যারা পারে না তারা তারা ঢালবে। ইয়েতে ওটাই আছে, দিয়ে এসছে। এই কয়েকটা দিন হোমতলায় থাকে।
এবার যারা যারা এইখানে ঢালতে পারবে না তারা তারা গিয়ে ওইখানে ঢালবে, বুঝতে পারলা নিয়ম?
এই ছেলেটাকে চিনি তো? আরে সর্বনাশ লোক দেখ। চলো কিছু নাই তো, চলো।
চলো, তাই তো বলছি চলো।
এই দাদুটাকে একটু করি, খুব ভালো আছে দেখতে। মনে হচ্ছে একে মরা দিলে কোনো ব্যাপারই হবে না। ও মা, বেশ খানিকটা দেখতে পেলাম, কাঁটা তোলাও দেখতে পেলাম, জল ঢালাও দেখতে পেলাম, ফিরে তোলাও দেখতে পেলাম।
নিয়ে যাওয়ার সময় তো যারা যারা পারলো পারলো, না পারলে এবার কি মন্দিরে রাখবে, এবার বাকিগুলা ঢেলে দেবে।
এখানে দাঁড়া। এইবার জায়গাটা আমি চিনতে পারছি একটু একটু।
ভেতরে ঢোকাবে, মন্দিরে ঢুকে যাবে এবার। ভেতরে ভিড় হবে, বাইরে দাঁড়িয়ে। এবার ভেতরে।
এই যে এটা হচ্ছে হোমতলার মন্দির। এবার ভক্তরা সকলে এসে এই মন্দিরের ভেতরে ঢুকবে। এখানে এখন বাবা রুদ্রদেব রয়েছেন, মানে বাবার বাড়ি থেকে হোমতলাতে নিয়ে আসা হয়েছে বাবাকে। তো বাবার মাথায় এবার সবাই কিন্তু এখানে জল ঢালবে। এখন মোটামুটি 4টে 4:30 মতো বাজছে এবং সেই সময় থেকেই কিন্তু জল ঢালা শুরু হয়ে যায়। আর এবার কিন্তু মানে জল ঢালতে লাগবে সবাই। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় রয়েছে। আর সবাই জল ঢালবে আর নিজে নিজে বাড়ি চলে যায়। তারপর দেখতেই পাচ্ছ মানে অনেকক্ষণ আগে থেকে কিন্তু জল ঢালা শুরু হয়ে গেছে। তো আমরা একটু মেলাটা এই সময় ঘুরে নিই। মেলাও বসেছে, এই একটা দিনের জন্যই কিন্তু এখানে মেলা বসে, আজকের দিনটার জন্যই শুধুমাত্র আজকে সারাদিন। আর কি পরিমাণ লাইন দেখতেই পাচ্ছ মানে জল ঢালার জন্য, মানে প্রচুর লাইন পড়ে গেছে। আমরা মেলাটা একটু মাত্র ঘুরে নিই। আসলে কি বলতো, আমরা মামার বাড়িতে এই যে হোমের মেলা, এটা হোমের মেলা আবার কিন্তু রাত্রে দেখতে আসবো, মানে বেশ রাত্রে করে মেলা ঘুরতে আসা হয়। আর এখন তো মেলাতে খুবই ভিড় দেখতেই পাচ্ছ, কারণ কি বলতো, ভক্তরা যারা জল ঢালছে তারা একেবারে মেলা টেলা দেখেই তারপরে বাড়ি চলে যায়, সেই জন্য এখন তো প্রচুর ভিড় রয়েছে। কিন্তু যখন দাদুঘাটা দেখতে এসেছিলাম সেহেতু ভাবলাম তোমাদেরকে মেলাটা এক ঝলক ঘুরিয়ে দিই, তারপরে রাত্রিবেলায় কিন্তু আবার মেলা আসবো, তখন কিন্তু দেখবো। আমরা কিন্তু এখন দেখো মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, কারণ এখন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, সবাই জল ঢালছে, তো সে ভিড়ের মধ্যে আর কিন্তু আমরা প্রবেশ করিনি। রাত্রিবেলায় এসে আসবো যখন, তখন কিন্তু তোমাদেরকে বাবাকে দেখাবো বা বাবা রুদ্রদেবকে দেখাবো। তোমরা আগেও দেখেছো বাবার মানে কীরকম কীরকম দেখতে না দেখতে সেটা তো তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখেছো। ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নিও, আশা করছি ভালো লাগবে। তো এদিকে এখান থেকে মেলা মোটামুটি শেষের দিকে, তারপরে মেলাটা একটু ঘুরে আমরা কিন্তু আবার বাড়ির পথে চলে আসছি। এবার মানে সব ভক্তরাও দেখতে পাচ্ছে এই যে একে একে সব জল ঢালা হয়ে গেছে যাদের, তারা কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর আবার কিন্তু রাত্রিবেলাতে মেলা ঘোরার জন্য আসবো, তখন মন্দিরটাও তোমাদেরকে মানে ঘুরে দেখাবো, বাবাকে দেখাবো, সেটাও কিন্তু দেখতে থেকো, পরে ভিডিওতে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর কান্দির আর কোথায় কোথায় কোন জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি বা কোন কোন জায়গা তোমাদেরকে দেখাচ্ছি সেটাও কিন্তু দেখতে থেকো, অনেক জায়গায় তোমাদেরকে কিন্তু ঘুরে দেখাবো। তো আমরা যে কজন এসেছিলাম, আমি এসেছিলাম আর আমার তিনটে ভাই, <laughs> তো আর কেউ আসেনি, আমরা চারজন মানে চার ভাই বোন মিলে আমরা কিন্তু এসেছিলাম, আর কেউ নিয়ে আসেনি। তো চলো বাড়ির পথে যাওয়া যাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।